এবার আমি খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো অনেকক্ষণের জন্য। তাই মাংসটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি ব্যবহার করেছি, আমাদের বাসায় ঝাল সবাই পছন্দ করে। এরপর দিয়ে দিলাম জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, তার সাথে ছিল টক দই, অল্প একটু চিনি, লবণ, কাঁচামরিচ কয়েকটা, পরিমাণ মতো সয়াবিন তেল। এগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে একদম বাঙালি স্টাইলে মেখে 3-4 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। এটা মেরিনেট হতে থাক। আর এবার আমাকে বলে ফেলুন তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। ব্যাস, 3-4 ঘন্টা পরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। মাংসের জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর ফোড়নের জন্য ছিল দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী। জায়ফল জয়ত্রীটাকে একটু গুঁড়ো করে একদম তেলে দিয়ে দিয়েছি। তার সাথে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এগুলোকে ভালো করে একটু ভেজে নিয়ে এই যে মেরিনেট করা মাংসটাকে দিয়ে দিব। 4-5 ঘন্টা ধরে মাংসটাকে মেরিনেট করে রেখে দিয়েছি। মাংসটা একদম সফট হয়ে গিয়েছে, দেখতেই এর রংটা অন্যরকম লাগছিল। আচ্ছা, মেরিনেট করে কিন্তু মাংসটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ইদানিং বাইরে যা গরম পড়েছে, বাইরে যদি মাংসটা মেরিনেট করে রেখে দিতাম একদম নষ্ট হয়ে যেত। এইবার নাড়াচাড়া করে মাংসটাকে সেদ্ধ করার পালা। এই খাসির মাংসটাতে কিন্তু আমি কোনো ধরনের জল ব্যবহার করিনি, তা তো তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা থেকেই কিন্তু অল্প অল্প করে জল বের হচ্ছে। আর আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে একদম নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই একবার মাংসটাকে রান্না করে দেখতে পারো, খুবই ভালো হয়। তবে খেয়াল রাখতে হবে একটু পর পরে নাড়াচাড়া করতে হবে। এই যে মাংসটা কিন্তু একদম সুন্দর করে কষিয়েছি, মাংসটা দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ সুন্দর হয়েছে কষানোটা, কালারটাই বদলে গিয়েছে। এরপর এখানে আমি টকবগে ফুটন্ত জল গরম দিয়ে দিয়েছি। ব্যাস, ফুটন্ত জল গরম দেওয়ার পরে এটাতে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা রেখে দিব। মাংসটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করব। এই তো আমার কিন্তু খাসির মাংস রান্না একদম কমপ্লিট। যেমন সুন্দর রং হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত।
না।
মেন কথা হচ্ছে আমাদের বাসার সবাই ঝাল খেতে ভীষণ পছন্দ করে। এই মাংসটা যদি আমি ঝাল কম দিয়ে রান্না করতাম তাহলে কারোর কাছেই ভালো লাগতো না। আর রুটির সাথে খাওয়ার জন্য একটু সালাদ রেখেছিলাম, সালাদ হিসেবে একটু রায়তা রেখেছিলাম। ব্যাস, এগুলো রান্না করতে করতে প্রায় 10:30টার মতো বেজে গিয়েছিল। আমি এবার সবাইকে খাবার দিয়ে দিব। খাবার দেওয়ার জন্য প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। খাবার দেখতে তখনই ভালো লাগে যখন আপনার সামনে প্লেটটা সাজিয়ে গুছিয়ে কেউ পরিবেশন করবে, তখনই কিন্তু খাবার অনেকটা তৃপ্তি বেড়ে যায়। আর এই যে বাইরে থেকে পরোটা বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন। So tata.